রাস্তা দিয়ে কি আপনি চলাচল করতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আসলে এই রাস্তা দিয়ে কি আপনাদের কি যাতায়াত সুবিধা হচ্ছে?
সুবিধা হচ্ছে এখনো।
এখন সুবিধা হচ্ছে।
ইনশাল্লাহ।
ওই যে রাস্তার উপরে, ওই যে রাস্তার পাশে যে কালভার্টটা দিচ্ছে, এই কালভার্টটা কি আপনাদের উপকারে এসেছে?
অনেক উপকার।
আচ্ছা, তাহলে ধন্যবাদ। রোড দিয়ে যাতায়াত করুন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আর তো এখন ব্রিজ বেশি ধন্যবাদ। এখন তো আর তো যাইতে যাইতে বেশি কষ্ট, স্কুলও পৌঁছাই মানে একটা ফটো গিয়ে মানে ইট ইটটা বিষাইতে পারলে বেশি সুবিধা হইব।
আচ্ছা, ইটটা বেশি দিলে ওনারা বেশি সুবিধা হইব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আসার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এখানে কি করেন?
আমি মাদ্রাসা ফন্না করি।
মাদ্রাসা পড়না পড়েন। তাহলে কোন মাদ্রাসা পড়েন?
ইবনে আব্বাস।
ইবনে আব্বাস মাদ্রাসা লেখাপড়া করেন। এই রোড দিয়ে কি যাতায়াত করেন?
রোড দিয়ে যাতায়াত করতে অনেক কষ্ট হয়। এমন ভাবে আব্দুল কুমারী, আমাদের চেয়ারম্যান আব্দুল কুমারী কালভার্ট দিছে, সুবিধা হয়েছে। ইট বিছাইলে মানে কি বহুত মানুষ এখান থেকে
যাতায়াত খুব ঝুঁকিপূর্ণ।
কষ্ট হয়।
চেয়ারম্যান কোম্পানি জনাব আব্দুল কোম্পানির আমার নানা ভাই, আমরা সবাই ধন্যবাদ জানাই। এবারে নির্বাচন হয়ে না আমাদেরকে বহুত সুযোগ সুবিধা করে দিছে। সামনে যেন আবার নির্বাচন হয়ে আমাদের আরো সুবিধা করতে পারে, এজন্য আমরা দোয়া করব। আমিও দোয়া করব, সবাই দোয়া করবে। আমার আমাদের জন্য আব্দুল কুমার একটু চেষ্টা করতে হবে। এ রুটটা রুটটা যেন গিয়া রুট থেকে ব্রিজ পর্যন্ত
ব্রিক চলিন চান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তাই কাটা, তুমি কি এই রুটে যাতায়াত করো?
জি।
কি তোমাদের যাতায়াত সুবিধা হচ্ছে?
না।
কেন? কাদা মাটি, তাই না রোডটা? হ্যাঁ, বলো। রোড দিয়ে যাতায়াত করো?
জি, রোড দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ, তোমাদের কি যাতায়াত সুবিধা হচ্ছে?
যে হুজুরের মা সুবিধা হচ্ছে, এখন বর্ষাকালে সুবিধা পাচ্ছি না, এই কারণ।
কেন সুবিধা পাচ্ছেন না?
সুবিধা পাচ্ছি না, এখানে ঝড় বৃষ্টি হলে এখানে ফুটো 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 হয়ে যায়, আর গাড়ি গাড়ি ঘোড়া গা পাইতেছে না।
কাদা মাটি হয়ে যায়।
জি।
কেমন?
জি।
আচ্ছা, এখন এখন কি চান?
এখন বর্ষাকাল, বর্ষাকাল।
বর্ষাকাল ঠিক আছে, এখন কি চান এই রোডে যাতায়াত করার জন্য?
এখন চাই যে আমাদের ব্রিজ চাই।
চান তাই। তোমাদের কি সুবিধা হচ্ছে এই কালভার্টটার কারণে?
আমাদের সুবিধা ইয়ে আর যাতায়াত করি হয়তো এখন আদালত কোম্পানি ব্রিজ টিরিজ দিয়ে নে হালুঘাট দিয়ে হালুঘাট দিয়ে যাতায়াত ইয়ে এখন।
হ্যাঁ,
আর এত যদি বিষয় দিলে পয়সা স্কুল মাদ্রাসা যাইতে সুবিধা হইব, আদালত ব্রিজ আর সুবিধা আর একটা আর ইচ্ছাই।
ধন্যবাদ। ব্রেক চলে চান, তাই না?